মাংস নিয়ে কি করি, চলো বানাই বিরিয়ানি। হ্যালো বন্ধুরা, উষা খামার ভ্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। বড় বড় আলু কেটে নিলাম তেলে ভেজে, অন্য পাশে হাঁড়িতে ডিম দিলাম সেজে। বিরিয়ানি রান্নার জন্য বড় বড় আলু কেটে তেলে ভেজে নিলাম। কুচি কুচি পেঁয়াজগুলো দিলাম আমি তেলে, পেঁয়াজগুলো লাল হলে টমেটো দিলাম ঢেলে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম আদা। তারপরে সবগুলোকে একসঙ্গে কড়াইতে ভালো করে মাখিয়ে নিলাম। যেহেতু আমাদের কড়াইতে একটু তেলের পরিমাণ কমে গেছিলো, তার জন্য একটু তেল নিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে প্রয়োজন মতো দিয়ে দিলাম হলুদ, তারপরেই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ একসঙ্গে মাখিয়ে যখন গ্রেভিটি রেডি হয়ে গেল তখন গ্রেভিটিকে নামিয়ে নিলাম।
মাংস।
ছোট কড়াইতে এত পরিমাণের মাংস ধরবে না, তার জন্য আমরা বড় কড়াইতে গ্রেভিটিকে তুলে নিলাম।
লাল লাল বিবির উপর দিলাম আমি মাংস, তাই দেখে উষা বেবি করলো আমার সব কিছু ধ্বংস।
মাংসতে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। অন্য পাশে সেদ্ধ ডিম নিলাম আমি কেড়ে, পাশে ছিল কাকিমা, ডিম দিল ছাড়িয়ে। তেলে ভাজা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে নিলাম। একটা বাটিতে টক দই কেটে নিলাম, তারপরে ওই টক দইটিকে ভালো করে ফিটিয়ে নিলাম এবং টক দইটিকে মাংসের ওপরে ভালো করে ছড়িয়ে দিলাম।
ম্যাগি মশলা নেবে, ম্যাগি মশলা।
মাংসের উপরে ম্যাগি মশলা ভালো করে ছড়িয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলি ভালো করে তেলে মুচমুচে করে ভেজে নিলাম।
এ পেঁয়াজ ভাজি না, পেঁয়াজ ভাজি, মাসির দোকানের মুচমুচে পেঁয়াজ ভাজি।
সমস্ত পেঁয়াজ কুচিগুলি একসঙ্গে মুচমুচে করে ভেজে নিয়েছি। গোল গোল এলাচগুলি নিলাম আমি বেটে, তারপরে দুধের মধ্যে দিলাম আমি ঘুঁটে। একটা বাটিতে পরিমাণ মতন জল নিয়েছি ও তার মধ্যে দিয়ে দিলাম জাফরান ও এক চা চামচ গোলাপ জল। এরপরে দিব বিরিয়ানির সেই অপূর্ব গন্ধে মাতোহারা মিষ্টি আতর।
ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো।
সাদা সাদা ডিম দেখে জিভে আসে জল, ডিমে ভরা গামলা করে ঢল ঢল। আমাদের যেহেতু অনেক জনের আইটেম, তার জন্য বড় হাঁড়ি নিয়ে নিলাম।
ঢালো রে, জল ঢালো রে।
অন্নপূর্ণা পাতাগুলি দিলাম জলে ডুবিয়ে, মিষ্টি কাঠ লবঙ্গ এলাচ দিলাম জলে ছড়িয়ে। হাঁড়ির মধ্যে ভাতগুলো যাতে একে অপরের গায়ে চিটিয়ে না যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। ভাতের সুগন্ধি আনার জন্য দিয়ে দিলাম বাড়ির তৈরি গাওয়া ঘি।
এ সাদা ভাত খাবে, সাদা ভাত আমাদের এখানে বিক্রি আছে, সাদা ভাত।
আমাদের ভাতগুলো রেডি হয়ে গেছে। ভাতগুলো একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিলাম, দিয়ে আর একটা পাত্রে রেখে দিলাম। হলুদ হলুদ লাল লাল মাংসের সেই গ্রেভি। হাঁড়ির মধ্যে ভাত মাংস পাটে পাটে সাজিয়ে তোরা নিবি। বন্ধুরা দেখতে পেলে হাঁড়ির মধ্যে সুন্দর করে ভাত মাংস সাজিয়ে নিলাম। হাঁড়ি ভরা ভাত ভাপাতে দিলাম চুলায়, অন্যদিকে পাঁপড়গুলো ভেজে নিলাম কড়ায়। মুচমুচে বেগুনি পাতে দিব তখনই, খেতে বসবে যখনই কামড় দেবে তখনই। এরপরে আমরা ধনেপাতার রায়তা তৈরি করব। দিয়ে দিলাম প্রয়োজন মতো রসুন কুচি, আদা বাটা, বিট লবণ এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আসার পরে দিয়ে দিলাম টক দই, প্রয়োজন মতো লেবুর রস, আর দিয়ে দিব শুকনো লঙ্কা ভেজে রাখার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম।
রাক্ষসী।
বোন দিল রায়তা খেতে, খেলাম চেটে পুটে। খাওয়ার পরে বললাম আমি বেশ হয়েছে খেতে। খাও বর্ষা, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন দেখাও, কেমন টেস্টি, কেমন বলতে হয়?
টেস্টি।
থালা ভরা বিরিয়ানি খেতে যদি চাও চলে এসো বন্ধুরা সবাই আমার পরিবারে জুড়ে যাও। তো ফাইনালি আমাদের বিরিয়ানি তৈরি হয়ে গেছে। তো এখন আমি খাবো, সবার খাওয়া শেষ, শুধু আমি খেতে বাকি আছি। এখন আমি খাবো। হচ্ছে এটা প্রথম খাবো। Tasty super. এই ধরনের ভিডিও দেখতে যদি চাও চ্যানেলে ঢুকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।